হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই বছরের প্রথম আজকে আম কিনলাম 10 টাকার, মানে বাংলাদেশে প্রায় 300 টাকার বেশি। আচ্ছা, আমার জন্য কেক কিনলাম। কেক এই যে বাড়ি ভরে রাখছি, অ্যাকচুয়ালি আমার রুমে নিয়ে রাখবো এই যে। আর এই সাইডটা বাইরে, এই সাইডটা বাড়িতে ধরে না, আটটা ধরছে বাড়িতে। আর হচ্ছে আমার ফেভারিট টেস্টি খাবার ঝালমুড়ি। আর হচ্ছে আমার জন্য এই যে এই দুইটা কিনলাম। আর হচ্ছে একটা মিষ্টি কুমার ছোট, এইটাই 6 টাকা 60 পয়সা, বাবার বাবা। এই হলো আমার মার্কেট। ও, আর হলো কিনছি ডিম, ডিম কিনছি, রোপ কিনছি। এই যে ডিম, এই যে বড় বড় ডিম কিনলাম 21 টাকা প্যাকেট। ডিমে যা আছে ফ্রিজে, তারপর মালিকের মেয়ে বলছে কিনতে। আর হলো কিনছি এই যে রোপ। মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে গিয়া আয়া পড়ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।